নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদেরকে দেখতে পাচ্ছেন আমরা রেডি হয়ে আছি। আমাদের কাল সন্ধ্যাবেলা একটা birthday party তে যাওয়ার ছিল। আমার বরের স্টুডেন্টের জন্মদিন ছিল। আমরা রেডি হয়ে গেছি, এবার আমরা বেরোবো। এই যে বিহু বারবি দুজনেই রেডি। বিহুকে জুতোটা পরিয়ে দিচ্ছিলাম। এই যে বারবি নিচে যাচ্ছে গিফট নিয়ে। বিহু আমার ব্যাগটা হাতে নিয়ে নিয়েছে, তারপর টাটা করছে। রেডি হয়ে এবার বেরোবো। তাও আমার বর বলল যে তোমরা আগে যাবে, আমার একটা ক্লাস আছে, তোমাদেরকে আগে পৌঁছে দেবো ওদের বাড়িতে, তারপর আমি ক্লাস চলে যাব, আবার পরে আসবো। আমরা চলে এসেছি স্টুডেন্টের বাড়ি। ও দু বোনে খেলতে শুরু করে দিয়েছে ওদের বাড়িতে এসে। এই যে এই হচ্ছে সামন্তন, যার জন্মদিন ছিল। ওরা তিনজনে খেলা করছিল, বাকি গেস্টরা সবাই চলে গেছে। আমরা সাধারণত সব জায়গাতেই লেটেই পৌঁছাই, তাই আমরা যখন গেলাম তখন মোটামুটি সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়িও ফিরে গেছে। আর আমরাই শুধু ছিলাম, তো আমার বর আসেনি, তো আমরা বসেছিলাম, গল্প করছিলাম, আর বাচ্চারা তিনজনে খেলা করছিল। ওরাও খুব মজা করেছে, অনেকক্ষণ খেলতে পেয়েছে। তারপর ওদের বাড়িতেও যে বাগান ছিল সে বাগানে গাছ দেখতেও গিয়েছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে আমার বিহু সোনা থলি নিয়ে যাচ্ছে বাজার করতে, বলছে বাজার থেকে সবজি নিয়ে আসবে। আমি এরা খেলছে যখন দু বোনে, তখন বাকি কাজগুলো করে নিয়ে রান্না বান্নাও করে নিই। আজকে বড় মেয়ের স্কুল ছুটি আছে, স্কুল নেই বলেছিল, তো দু বোনে খেলা করছে আর আমি রান্না করছিলাম।
সিঁড়ি দিয়ে এখন উঠতে শিখে গেছে আর নামতেও, কিন্তু ভয় লাগে পড়ে যাওয়ার। তাই বারবি কাছেই ছিল ওর। আজকে বেশি কিছু রান্না করিনি, কারণ বর বললো আজকে সিম্পল খাবার খাবো, তার জন্য বেশি কিছু রান্না করিনি। রান্না করার পর ঘরটা মুছে স্নান করে ফ্রেশ হয়ে তারপর খাওয়া দাওয়া হবে। আজকে প্লেনই রান্নাটা করলাম। গরম, এত গরম বেড়েছে, গরমে আর বেশি কিছু খাবার খেতেও ইচ্ছে করছে না, তাই সেরকম রিচ মশলা দেওয়া খাবার খেতে চাইছিল না। আর দোতলায় এসে প্রচণ্ড গরম, নিচে যদি বা একটু ঠান্ডা ছিল, কিন্তু রোদের তাপও বেশি, গরমও বেশি। এই দুপুরবেলা খাওয়া দাওয়ার ভাত বাড়ছিলাম, ভাত, বেগুন ভাজা আর ডিমের অমলেট আর আলু ভর্তা করেছিলাম। আর করেছিলাম ঘন করে মুগ ডাল। এই ছিল আজকে দুপুরের মেনু। তো আমার মেয়ে, বড় মেয়ে তো আজকে শুধু ডাল ভাতই খেয়েছে, ছোটোটাও তাই শুধু ডাল ভাতই খেয়েছে, আর কিচ্ছু খায়নি। বলছে ডাল ভাতটাই খেতে খুব সুন্দর লাগছিল।